আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যথারীতি যুক্ত হয়ে গেলাম মান্দা এবং আত্রাই, নওগাঁর দুই উপজেলার সীমান্ত এলাকা Manda to Bandaikhara to Fatehpur road. মান্দার সীমান্ত দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন এটি অবশ্য মান্দার সীমান্ত খোর্দ বান্দাইখাড়া বিল বা মাঠ। পুরো মাঠ কিন্তু ধান কাটা শেষে সরিষা চাষের প্রস্তুতি চলমান। হাল বোয়া নিয়ে ব্যস্ত বা চাষ করা নিয়ে ব্যস্ত মেশিন। ভারী চমৎকার রোড বান্দাইখাড়া টু ফতেপুর। বাম প্রান্ত কিন্তু পাকার বিল, অনেকটা সৌন্দর্য। এই যে আমার অবস্থান।